হ্যালো বন্ধুরা, সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে শুটিং শুরু হলো। এই যে আমরা শুটিং করতেছি আজকে গাজীপুর উলুখোলা। আজকে মিউজিক ভিডিও শুটিং, আজকে গানের শুট করতেছি। এই যে দেখুন হিরো হিরোইন কিভাবে রোমান্স করতেছে। এই যে আমরা আদার্স যারা ক্যামেরার পিছে থাকে সব লোকজন এই জায়গায় এই যে শট চলতেছে। নায়ক নায়িকা কিভাবে চুল উড়ায় ফুলার দিয়া, বাতাস দিয়া, দেখুন সবাই। এই যে বাতাস দেওয়া হচ্ছে, এটা দিয়া চুল ওড়ে। বাট কত পরিশ্রম শুটিং। এই যে ডিরেক্টর, উনি শট দেখায় দিচ্ছে কিভাবে নায়িকা পারতেছে না শটটা দিতে, মানে ওনারে বুঝায় দিচ্ছে যে না কিভাবে শটটা দিতে হবে। তো সব কিছু মিলে একটা শুটিং কিন্তু অনেক কষ্ট, কিন্তু আমরা কিন্তু দেখে ফেলাই 4-5 মিনিটে, কিন্তু একটা শ্যুট করতে একদিন দুই দিন লাগে। তারপরে এডিট, কালার অনেক কিছুই আছে, কিন্তু সব কিছু মিলায়া আমরা অল্প সময়ের ভিতরে দেখে ফেলাই। কিন্তু এটা করতে যে কত পরিশ্রম, কত শ্রম দেওয়া লাগে সেটা আসলে বলার ভাষায়, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে না কত পরিশ্রম আর কত লোক থাকে মানে ক্যামেরার পিছনে কাজ করে, সেটা না দেখলে বোঝা বড় মুশকিল। দেখুন মানে কিভাবে শুটিং করে, দেখতে থাকুন। দেখুন কত লোকজন, একজন লাইটম্যান, ক্যামেরাম্যান, মানে অনেক ডিপার্টমেন্টের লোক আছে যা একটা শুটিং। ওই যে লাইটম্যান, ওই যে লাইট করতেছে, অনেক লাইটগুলো অনেক ওয়েট, প্রচুর পরিমাণ ভারী, অনেক কষ্ট, তারপরেও মানুষ কাজ করে। কিন্তু আর আমরা অল্প সময়ের ভিতরে দেখে ফেলাই। এই যে দেখুন, এই যে ক্যামেরাম্যান, স্টিল ফটোগ্রাফার, একটা শুটিং অনেক লোক লাগে। ওই যে দেখুন, ওই যে বাতাস দিচ্ছে, চুল কিভাবে উড়ায় দেখুন, এই যে দেখুন। আসলে এইরকম আমার এই চ্যানেলটা এইরকম শুটিং ভিডিও প্রচুর দেখতে পারবেন, কিন্তু সবাই সাবস্ক্রাইবার করে রাখেন বা লাইক কমেন্ট করেন। আসলে কি হয়, আপনারও এখন আমারও একটু উৎসাহ বাড়ে, মানে এই কাজটা করতে খুব ভালো লাগে। এই যে দেখেন একটা রোমান্টিক সিন কিভাবে মানে নায়ক নায়িকা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।